নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি আপনারা সবাই প্রত্যেকে ভালো আছেন, সুস্থ রয়েছেন এবং আজকের দিনটা আপনাদের খুব ভালো কেটেছে। আর ঘড়ির কাঁটায় এখন সন্ধ্যে 5টা বেজে 52 মিনিট হয়ে 13 সেকেন্ড। আপনাদের সাথে একটু যুক্ত হলাম, একটু গল্প করি, সেই জন্যে। আমার ট্রেনটাও কিছুক্ষণ পরে ছেড়ে দেবে। অ্যাকচুয়ালি আমি আগরতলা এসেছিলাম আমার একটা কাজে, সেই কাজটা শেষ হয়ে গেছে। এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে ভাবলাম একটু গল্প করে যাই। আমি রয়েছি আগরতলা রেলওয়ে স্টেশনে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন কতটুকু দেখাতে পাচ্ছি আমি জানি না। ওই পেছনেটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, আর আমার ট্রেনটা দাঁড়িয়ে আছে 2 নম্বর প্ল্যাটফর্মে। বাড়ি যাব। আসলে অ্যাকচুয়ালি কাজ বলতে আমার একটা ক্রিকেট ম্যাচ ছিল নরসিংগড় টিআইটি মাঠে। সেখানে আমাদের এই প্রতিপক্ষ যারা খেলোয়াড় রয়েছে তাদের মধ্যেই প্রীতি ম্যাচ, সেখানে আমাদের যে টিমটা ছিল সেটা হেরে গেল। তো যাই হোক, এই হারা জেতা ভালো মন্দ সব কিছু নিয়েই হচ্ছে আমাদের এই জীবন। সেই জীবনটাকে তো আমাদেরকে চালিয়ে যেতেই হবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু ছোট্ট এই গল্পটা শেয়ার করে যাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ছোট ছোট ভিডিওগুলো দেখবেন। যদি একটু ভালো লাগে like, share, comment সব কিছুই করে যাবেন। যতটুকু পারবো কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর হয়তো কিছুদিন পর থেকে দেখি আরও কিছু ইমপ্রুভ করতে পারি কি না। আসলে অ্যাকচুয়ালি নতুন ভিডিও করছি তো, ওই জন্য এত একটা অভিজ্ঞতা নেই। যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় আপনারা দেখে নেবেন, জানাবেন। ভালো থাকবেন, শুভ সন্ধ্যা, টাটা, বাই।